একটা চোর হারা জনম চুরি করছে, হ্যার বিজনেস বা টাকা পয়সা ইনকামের সোর্সই হইলো, একমাত্র সোর্সই হইলো চুরি। যাই হোক, সারা জীবন চুরি মুরি করতে করতে ধরা খায় নাই, বুড়ো বয়সে আইয়া খাইছে ধরা। এখন ধরা খাওয়ার পর তো হ্যারে পুলিশে মুলিশে ধরিয়া নানান কারবার, হ্যার ফাঁসি হইয়া যায় এরমের একটা অবস্থা। হ্যার পর আর ফাঁসি হইলে না, পরে 48 বছরের জেল হইছে হ্যার। এখন যেহেতু বেড়ায় বুড়ো কালে ধরা খাইছে, 48 বছর তো আর বেড়ায় বাঁচবে না, গেলে 3-4 বছর পর মরিয়া। এখন এই হারা জীবন জাগতা চুরি করছে এই বেড়ায়, হেরা তো মানবে না ক্যা এত বীর হে মরবে কা, হ্যার তো শাস্তি হয় নাই পুরোপুরি। তাই এখন যেহেতু শাস্তি পুরোপুরি হয় নাই, হ্যার পোলা মাইয়া নাতি মাতি পুতি যে আছে এগো শাস্তি দিতে হইবে, হ্যার বদলে এগো নিয়া জেলে ভরিয়ে রাখতে হইবে শাস্তি। এই আন্দোলন করতে নামছে মনে করেন চুরি ভুক্তভোগী পরিবাররা। যাই হোক, এই আন্দোলন আবার বিশাল আকার ধারণ করছে, আঞ্চলিক আন্দোলন নাই, এই আন্দোলন পুরো বাংলাদেশে ছড়াই পড়ছে। এখন যে দেশের বুদ্ধিজীবীরা আছে, হেরা দেশের রাজনীতিবিদরা, বড় বড় রাজনীতিবিদরা, এমপিরা, মন্ত্রীরা, বিভিন্ন বিভিন্ন হেটোমালা লোকেরা কইতে আছে যে না হ্যাঁ তো হয় না, আপনার দাদার শাস্তি কি আমি নাতি পুতি হেরা নেবে, আবার বাহের শাস্তি কি আমি পোলা মাইয়ারা নেবে, এত বাংলাদেশ আইনে হয় না। এ আসলে একটা অমানবিক কার্যক্রম, সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। না, এখন ভুক্তভোগী পরিবাররা কইতে আছে মুক্তিযোদ্ধার নাতিরা যদি কোঠা পায়, মুক্তিযোদ্ধার পোলা মাইয়ারা যদি কোঠা পায়, তা চোরের নাতিরা কাজেল খাটতে পারবে না, চোরের পোলা মাইয়ারা কাজেল খাটতে পারবে না। না, কথায় কিন্তু যুক্তি আছে, আমি হ্যাগো লগে একমত, আমেরা হ্যাগো লগে কয় মত কমেন্ট করিয়া জানান। আমার ডিসিশন হইলে সোজা, চোরেরও নাতি পোলার জেল খাটার দরকার নাই, মুক্তিযোদ্ধারও নাতি পোলার কোঠা পাওয়ার দরকার নাই। আমি গো মতামতটা কমেন্টে পেশ করিয়া যান।